Assalamualaikum আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার ব্লগ চ্যানেলে স্বাগতম। এখানে আমি একটা শুটকির ভর্তা বানিয়েছি। এই ভর্তাটা না, এই শুটকি ভর্তাটা হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা অথবা বাঁশপাতা শুটকির ভর্তা, যে যেটা বলে। তো হঠাৎ করে আমার শাশুড়ি মা বলছে যে ভর্তা দিয়ে ভাত খাবে, তো তার জন্য আমি ঝটপট করে ভর্তাটা বানিয়ে নিলাম। আর এই ভর্তাটা আমি কীভাবে বানালাম তো আপনাদের সাথে শেয়ার করব। ভর্তাটা অসম্ভব মজা, দুটো সিক্রেট আছে যেটা আপনাদের সাথে শেয়ার করব। ওই দুটো সিক্রেট জানা থাকলে ভর্তা অনেক মজা হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি বাঁশপাতা শুটকি। এখানে আমি প্রায় 4টার মতন বাঁশপাতা শুটকি নিয়ে নিয়েছি। এটাকে এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তো সেখানে আমি নিয়ে নিয়েছি এবং কটা রসুন নিয়ে নিয়েছিলাম। এখন এটাকে একটু আমি হালকা একটু তেল দিয়ে এটাকে একটু ভালোভাবে ভাজা করে নেব, কারণ যত বেশি ভাজলে এটার যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যায়। আমি হালকা একটু ভাজা দিব, হালকা বলতে যতটুকু করা যায় অতটুকুই, এর থেকে বেশি করলে দেখা যায় তিতো হয়ে যাবে। তো এখানে ভেজে নিয়েছি। আর রসুন দিলে যে শুটকির যে গন্ধটা সেটা চলে যায় এবং খেতে ভালো লাগে। তো এই যে সব কিছু শেষ, এখানে আসলাম আমি শিলপাটায় এইভাবে শুকনো মরিচ নিয়ে বসে পড়লাম। আসলে ভর্তা যত রকমভাবে বানানো হোক, শিলপাটায় বেটে ভর্তা বানানোর স্বাদই একটা অন্যরকম, আর ওই ভর্তার মজা বা টেস্ট অন্যরকম থাকে। তো এখানে আমি কতগুলো মরিচ নিয়ে নিয়েছি। আসলে মরিচটা আমি কম নিয়েছিলাম, কারণ যদি এখানে শুটকিটা বেশি দেওয়া হয় আর মরিচটা কম দেওয়া হয় তাহলে শুটকির যে ঘ্রাণটা বা টেস্টটা সেটা থাকে এবং খেতে ভালো লাগে। তো এই ভর্তাটা আমি আমার শাশুড়ি থেকে শিখেছিলাম। যখন আমি ভর্তা বানাতে পারতাম না তখন আমার শাশুড়ি আমাকে শিখিয়ে দিয়েছিল। এভাবে আমরা যখন ভর্তা বানাই শুকনো মরিচটা আমরা এভাবে কাঁচা শুকনো মরিচটা আবার বেটে নিই। আমরা কখনো শুকনো মরিচ তেলে ভাজা দিই না বা টালা দিই না, আমরা এভাবে কাঁচা শুকনো মরিচটাই এভাবে মিহিস করে বেটে নিই। আর এটা করলে এই শুকনো মরিচের টেস্টটা আর ভর্তাটা খুব মজা হয়। আর এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছিলাম, এক টুকরো পেঁয়াজ দিয়ে মরিচটা খুব ভালো করে নাড়াচাড়া খুব ভালো করে এখানে বেটে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম শুটকি, শুটকির সাথে আবার একটা পেঁয়াজের টুকরা দিয়ে দিয়েছিলাম, যাতে পেঁয়াজের থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে যেন একদম মিহিস হয়ে যায়। এক্সট্রা বেশি পানি দিলে সেই খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যায়, ভর্তার টেস্টটা। তার জন্য বা এক্সট্রা পানি কেউ দিবেন না, এক্সট্রা পানি দিলে ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ। তো লবণটাকে আমি দিয়ে আবার একটু ভালো করে মিহিস করে বেটে নিচ্ছি। এখানে মিহিস করে বাটাবাটি করার পরে এরপর আমি এখানে দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো একটু 3-4 টুকরো করে কেটে নিয়েছিলাম, কারণ এই পেঁয়াজটা আমি একটু কাঁচা কাঁচা রাখবো। আর কাঁচা কাঁচা ভাবটা আমার একটু ভালো লাগে। অনেকে আছে কাঁচা কাঁচা খেতে পারে না, তারা মিহিস করে বাটা দেবেন, অথবা আমার মতন যারা কাঁচা কাঁচা একটু খেতে ভালো লাগে, দাঁতের বাড়িতে যখন একটু বাজলে ভালো লাগে, তারা একটু কাঁচা কাঁচা টাইপের করে রাখবেন। তা আমি পেঁয়াজগুলো লাস্টে দিয়ে একটু আধা ভাজা করে নিয়েছি, যাতে খাবার সময় জন্য পেঁয়াজটা যেন দাঁতে পড়ে আর সেটা যেন আমার থেকে ভালো লাগে। এটা যার যার খুশি মতন। তারপরে এখানে শেষ কমপ্লিট ভর্তা বানানো।
এই কাঁচা শুকনা মরিচ আর রসুন পেঁয়াজ আদা বাটা পেঁয়াজ দিয়ে যে ভর্তাটা বানানো হয় সেই ভর্তাটা অনেক সম্ভব মজা লাগে আর খেতে ভালো লাগে। আর গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। তো আমার শাশুড়ির প্রিয় ভর্তা বানানো হয়ে গেছে। তো আমার মতন কে কে এই শিলপাটায় ভর্তা বেঁধে ভাত দিয়ে খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। আমার অনেক ভালো লাগে। এখানে যে ভাতগুলো নিয়েছি আমি আমার শাশুড়ি একসাথে বসে খেয়েছিলাম আর অনেক মজা লেগেছিল। ভর্তা বানানোর পরে শিলপাটা যখন একটু লবণ দিয়ে আর বাকি যে একটু লেগে লেগে থাকে শিলপাটায়, তো সেগুলো নিয়ে ভাতটা মাখা দিয়ে যখন পাটার ভিতরে বসে যখন খাওয়া হয় তখন একটা অসম্ভব মজা লাগে আর আমার খুব ভালো লাগে। এখানে আমি যখন একটা লনা দিলাম তো খেয়ে দেখলাম যে মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আমার শাশুড়ি মা খুব পছন্দ করেছিল ভর্তাটা। তো যাই হোক, তার অনুরোধে ভর্তাটা বানানো হয়েছিল।